হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা, তোমাদের কাকিমা। আজকে আমি একটা পুজো বাড়িতে যাচ্ছি। দেখো বন্ধুরা কেমন সেজেছি, আর তোমরা কেমন আছো? আমি এখন পুজো বাড়িতে যাচ্ছি, নেমন্তন্ন বাড়িতে। অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা। আজকে যাচ্ছি আমার এক ভাইয়ের বাড়ি। সে একটা বাড়ি বানিয়েছে, সেই বাড়ি এখনো আমি দেখতে মানে দেখিনি। আমার ভাই অনেকবার ফোন করেছিল যে দিদি এসে দেখে যাও, কিন্তু সময় হয়ে ওঠেনি। জানো তো ভিডিও করি, এ করি, ব্যবসা করি, আমার আর সময় হয়নি। তা ওদের বাড়িতে আজকে লক্ষ্মীনারায়ণ পুজো হবে, তার জন্যে প্রতিষ্ঠিত ঠাকুর আছে ওদের বাড়িতে, তাই পুজোতে আমি যাচ্ছি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম আমার ভাইয়ের বাড়ি। আমি তো প্রথমে ভেবেছি এটা ফ্ল্যাট বাড়ি, ঢুকতেই চাইছিলাম না। অর্ঘ্যদীপ এর আগে একবার এসে দেখে গেছে আমার ভাইয়ের বাড়িটা, বলছে এটাই আমার মামার বাড়ি। তাই বন্ধুরা পুজো বাড়ি, তাই দেখো কি সুন্দরভাবে সাজানো রয়েছে, চেয়ার সব পাতা রয়েছে। আমি আস্তে আস্তে ওদের বাড়িতে ঢুকলাম। আর দেখো বন্ধুরা কি সুন্দর বাড়ি বানিয়েছে আমার ওই সেই ছোট ভাইটা। আজকে ও কত বড় হয়ে গেছে। ওকে জানো তো আমার মামার বাড়িতে গেলে ওকে কোলে পিঠে করে আমরা মানুষ করেছি। ওই ভাইটা আমার অনেক ছোট ছিল, আর ও অনেক কষ্ট করেছে জীবনে, জানো তো বন্ধুরা। আগে যখন পৈতৃক বাড়ি ছিল, দাদুর বাড়ি, তখন তো সব খুবড়ি খুবড়ি ছোট ঘর, একটা ঘরে থাকতো আমার ছোট মামি ছোট মামা। ও তখন ছোট ছিল, ও পড়াশুনো করতো ওই ছোট ঘরের মধ্যেই। আর জানো তো, আর অনেকে আছে হিংসা করে, ও পড়াশুনোয় খুব ভালো ছিল, হিংসা করে টেপ ক্যাসেট চালিয়ে দিত, তাও ও দরজা জানলা বন্ধ করে পড়াশুনো করতো। আমার ওই ভাইটার ভীষণ জেদ, জানো তো বন্ধুরা। দেখো কত সুন্দর আজকে বাড়ি বানিয়েছে ও। ওর বাবার বাড়ি আছে, তা সত্ত্বেও একটা নিজের বাড়ি বানিয়েছে নিজের মতন করে। এখন পুজো হয়ে গেছে, আমার একটু যেতে দেরি হয়েছে। আমার ভাই মেসেজ পাঠাচ্ছিল দিদি তাড়াতাড়ি এসো, কিন্তু আমি আর তাড়াতাড়ি যেতে পারিনি সংসারের কাজের চাপে। এই দেখো ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেছে, শান্তি জল মাথায় নিলাম। এইটা লোক ওদের প্রতিষ্ঠিত লক্ষ্মীনারায়ণ, মামা মামি, মামি থাকতেই এই ঠাকুর ওরা বাড়িতে নিয়ে এসছে। দেখো কি সুন্দর বন্ধুরা, আর ঠাকুর ঘরটা তো আরো সুন্দর। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করবে। দেখো আমার এই ছোট ভাইটা ব্যবসা করে কত বড় একটা বাড়ি করেছে। ওর বাবার বাড়ি আছে, তা সত্ত্বেও ও একটা নিজস্ব বাড়ি করেছে, নিজস্ব ঠিকানা করেছে। আমার যে এত ভালো লাগছে বন্ধুরা, তোমাদের আর কি বলবো। আমার এই ছোট ভাইটার জন্য আমার ভীষণ গর্ব হচ্ছে। আর এখানে যে মামি মারা গেছিল, সেই মামির ছেলের বউ আর এই মামির নাতি। ও মাধ্যমিক দিল এবার, মাধ্যমিক দিয়েছে এই ছেলেটা। আর এই ছেলেটা যেন কত ছোট ছিল, এখন কত বড় হয়ে গেছে। আত্মীয় স্বজনের বাড়ি সেইভাবে তো যাওয়া হয় না, আমিও আমার সংসার আছে, ব্যবসা আছে। একটা অনুষ্ঠান হলে তখন সবাই এক জায়গায় দেখা সাক্ষাৎ হয়। এটা আমার আরেকটা ভাইয়ের বউ, যে মামি মারা গেছিল তার ছেলের বউ। এখানে টিভি। আর এই দেখো সব মানে ব্যস্ত এখন কাজের বাড়িতে। আমার এই যে ভাই বাড়ি করেছে তার তার বউ, সে এখন কাজে খুব ব্যস্ত, আমার ভাইয়ের বউ। এই দেখো এটা আমার ছোট মামা বন্ধুরা। আমার মায়েরা না 5 ভাই বোন ছিল, তার মধ্যে সবাই মারা গেছে, শুধু আমার এই মামাটাই বেঁচে আছে এখনো পর্যন্ত। আর আমার এই মামার যে ওয়াইফ, মানে আমার যে ছোট মামি, উনি আজ 3 বছর হলো মারা গেছেন, হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে। মরার বয়স হয়নি বন্ধুরা, তাও মারা গেছেন। কি আর করব, সবই দুর্ভাগ্য। খুব খারাপ লাগছে মামির জন্যে। আজকে যদি আমার ছোট মামি থাকতো কত আনন্দ পেত, ছেলে এত সুন্দর একটা বাড়ি করেছে। আর বন্ধুরা আমারও খুব ভালো লাগছে জানো, আমারও খুব গর্ব হচ্ছে যে এই আমার ছোট ভাইটা একটা ঘরে পড়াশুনো করতো, ঘর ছিল না, দুয়ার ছিল না, সে আজকে এত বড় বাড়ি করেছে। কি বলবো বন্ধুরা, আমার আনন্দে একদম মন ভরে যাচ্ছে যে আমার ভাইটা এত বড় বাড়ি করেছে। ও জানো তো বন্ধুরা খুব মানে ও আত্মসম্মান ওর, ও বাবার কি আছে ও সেই দিকে তাকায় না। ও আমাদেরকে সবসময় বলে যে বাবার যেটা আছে সেটা বাদ দাও, আমি জীবনে কি করব সেটাই আমার চিন্তা। মানে নিজের মতো নিজে পায়ে দাঁড়াবো, নিজের মতো নিজে প্রতিষ্ঠিত হব, ওর এটাই জীবনের লক্ষ্য, এটাই ওর এম। আর আমার ওই ভাইয়ের বউটাও খুব ভালো বন্ধুরা জানো তো, আমাকে বাড়িতে এসে নেমন্তন্ন করে গেছে, ফোনে করেনি, বাড়িতে এসে নেমন্তন্ন করে গেছে এত কাজের মধ্যেও। আর দেখো কত বড় বাড়ি বানিয়েছে, বাড়িটা কত সুন্দর, আর কত সুন্দর ডেকোরেশন করেছে, সাজিয়েছে। আমার ভাইটা ভীষণ শৌখিন, ভাইয়ের বউও শৌখিন, ভাই ভীষণ শৌখিন। এই দেখো ওদের দুজনের ফটো এখানে ওদের ঘরের মধ্যে রেখেছে। আর ঘরগুলো প্রত্যেকটা ঘর খুব সুন্দর, তোমাদের আমি যতটা পারছি দেখাচ্ছি, বুঝলে বন্ধুরা। ঘর বাড়িগুলো খুবই সুন্দর করেছে। ও যে এত বড় বাড়ি করেছে, আমাকে কি বলেছে জানো বন্ধুরা, যে আমি একটা ছোট কুঁড়ে ঘর বানিয়েছি, আমার বাড়িতে পুজো হবে। যে ও যে এত বড় বাড়ি করেছে আমি স্বপ্নেও ভাবিনি। অর্ঘ্যদীপ বলছে যে এটা আমি তো প্রথমে ঢুকছিলাম না, যে তো ফ্ল্যাট, বাড়ি কোনটা আছে চল। অর্ঘ্যদীপ বলছে এটা ফ্ল্যাট না, এটাই আমার মামার বাড়ি। তা বন্ধুরা খুব আমার ভালো লাগছে যে আমার ভাইটা এত সুন্দর ঘর বাড়ি করেছে। আমার মামারও সুন্দর বাড়ি আছে একটা, তোমাদেরকে দেখাবো, সবই দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে।
কিন্তু আমার মামার বাড়িটা এখন পড়েই আছে, ভবিষ্যতে ওরা হয়তো ভাড়া টাড়া দেবে, কি প্ল্যান আছে ওদের, কি আর করবে, অতগুলো ঘর ফেলে রেখেই বা কি করবে, সেই জন্যে। আর আমরা দেখো অর্ঘ্যদীপ বসে আছে, এটা একটা ঘর, আর সব আত্মীয় স্বজনরা সব আমরা এক জায়গায় বসে আছি, খুবই ভালো লাগছে। আর ওই গল্প করছি আমি, খুবই মজা হচ্ছে। গেছি পুজো বাড়িতে, আর কি সুন্দর সুন্দর সাজিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দারুণ সুন্দর সাজিয়েছে। আর এই ঘরটায় প্রচন্ড হাওয়া, আমি তো অবশেষে ঘুমিয়ে পড়েছি বন্ধুরা, জানো তো, এত সুন্দর দক্ষিণ দিকের হাওয়া। আর আমার ওই ভাইটা তো ভীষণ শৌখিন, দেখো কত সুন্দর সুন্দর সব জিনিস এনে ঘর সব সাজিয়েছে, তোমরা দেখো খুব ভালো লাগছে। আর বিরাট বড় বাড়ি, তাই ভাবি যে একটা সময় যখন ও পড়াশুনো করতো তখন একটা ছোট ঘরে দরজা জানলা বন্ধ করে পড়াশুনো করতো, অন্য অন্য শরিকিরা বড় বড় ডেক বাজাতো, ক্যাসেট বাজাতো, যাতে ও পড়াশুনো না করতে পারে। কিন্তু ও মাধ্যমিকে ভীষণ ভালো রেজাল্ট করেছে। তারা এখন কি বলবে এই বাড়িটা দেখলে? মানুষের যদি কেউ মানে কোনো মানুষকে কোনো মানুষ যদি প্রতারণা করে না বন্ধুরা, তার একটা এফেক্ট আছে। দেখবে কেউ খারাপ ব্যবহার করলে তোমারও মনে জেদ আসবে যে না, আমি এই ব্যবহারটা পাচ্ছি, হ্যাঁ, এই জন্য মনে একটা মানুষের জেদ আসে, ওটাই ওর হয়েছে। মানে ও একটা সময় একটা ঘরে থাকতো আর কোনোদিন শান্তিতে থাকতে পারতো না। আমার মামিও পারিবারিক বাড়ি, বুঝতেই তো পারছো, সবাই একসাথে থাকতো, তারে কাপড় মেলতো, কাপড় কেটে দিত, এরকম অত্যাচারিত হতো। সাইকেল রাখতো গেটের সামনে, ওরা হাঁটাচলা করতে পারতো না। লাস্টে ওরা কম দামে বাড়িটা বিক্রি করে নিজেদের মতো নিজেরা চলে আসলো আমার দুই মামা। তাদেরকে এইভাবে অত্যাচারিত করতো। জানো বন্ধুরা, আজকে আমার বলতে কোনো দ্বিধা নেই, আমি যেটা সত্যি সেটাই বলবো, আর সত্যি বলবো, তাতে আমার যা হবে হবে। আমার এই ভাইটা দেখো কত সুন্দর, আর কতগুলো ঘর, আমার যে কত আনন্দ হচ্ছে। আমি তো কটা শর্ট ভিডিও বানাবো এই ছাদে উঠে, তোমরা দেখেছো নিশ্চয়ই শর্ট ভিডিও বানিয়েছি। আর আমার এই ভাইটা অনেক দিন থেকেই আমাকে বলছে দেখো টয়লেটটা কত সুন্দর, কত সুন্দর টয়লেটটা। ও অনেক কষ্ট করেছে জানো, কত ছোট বয়স থেকে খেটে খুঁটে টাকা পয়সা জমিয়ে জমিয়ে। আর ওর বউ সরকারি চাকরি করে, কিন্তু ও বউয়ের টাকার দিকেও তাকায় না, বাবার টাকা পয়সার দিকেও তাকায় না। ও নিজে কি করে বড় হবে, প্রতিষ্ঠিত হবে, ওটাই ওর জীবনের লক্ষ্য ছিল অনেক ছোট বয়স থেকে। আমাদের অর্ঘ্যদীপ তো ভীষণ ভালোবাসে, বলে যে মা, এই মামার মতন আমি কি হতে পারবো? দেখো কত ভালো, কত জেদ ওর। আজকে ও বিশাল অট্টালিকা করেছে। আমি তো ঠাকুরের কাছে প্রার্থনা করি ওর আরো হোক। ওর মনটা ভীষণ ভালো জানো বন্ধুরা, ওর মনটা ভীষণ বড়। ওদের মানে কি বলবো যে আমার ভাইয়ের বউটাও ভীষণ ভালো, এত একটা সরকারি চাকরি করে, এতটুকু অহংকার নেই। আমাকে সবসময় বলে, দিদি তোমার যখনই মন চাইবে চলে আসবে, সবসময় আমাকে বলে। ও দেখেছিলে তো সেই একটা ভিডিও, গাড়ি কিনেছিল, গাড়িতে আমি চড়ছিলাম, ওটা আমার ভাই কিনেছিল। আজকে ওর দুটো গাড়ি, এত বড় বাড়ি, সবই ও নিজের ক্ষমতায়, নিজের চেষ্টায় আজকে এত দূর আসতে পেরেছে। আর একটা সময় বন্ধুরা ও কত কষ্ট করেছে জানো। আমার ছোট মামা অসুস্থ হয়ে গেছিল, মানে শিফটিং ডিউটি ছিল, সরকারি চাকরি করতেন আমার ছোট মামা, আর শিফটিং ডিউটি তো ঠিক মতো ঘুম হতো না, ঠিক মতো খাওয়া দাওয়া টাইমলি হতো না। একটা সময় আমার মামা ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলেন। আর মামি, আমরা মামাকে দেখতে যেতাম, মামি অসুস্থ। এই দেখো, এই বাড়িটা হচ্ছে আমার ছোট মামার বাড়ি, মানে আমার যে ভাই ওর বাবার বাড়ি। কত বড় বাড়ি দেখেছো বন্ধুরা? তাও এত বড় বাড়ি থাকতো, নিজের ক্ষমতায় নিজের মতন করে আবার একটা বাড়ি বানালো। সত্যি ওকে আমি ধন্যবাদ দেই। ও আমাদের থেকে ছোট হতে পারে, কিন্তু বুদ্ধিতে ও অনেক বড় আমাদের থেকেও। আমরা বড় হয়ে আমাদের এত মাথায় বুদ্ধি নেই। ও খুব ইন্টেলিজেন্ট আর খুবই ভালো। ওর মনটা ভীষণ বড় জানো তো, ছোটবেলা থেকেই ও খুব বড় মনের মানুষ। ওর চাল চলন আদব কায়দায় আমি বুঝতে পেরেছি। এই যে অর্ঘ্যদীপ দেখো এখন ছাদে হাওয়া খাচ্ছে। আমাদের সব আরো আত্মীয় স্বজনরা এসছে। এই যে আমার যে মামি মারা গেছে, মামির ছেলের বউ, যে তার ছেলে, তারপরে আরো সবাই, অনেক সবাই এখানে আত্মীয় স্বজনরাই এসছে। প্রত্যেকটা আত্মীয় স্বজনই, আমার ওই ভাইয়ের বউয়ের বাপের বাড়ির লোকেরাও এসছে, সব আত্মীয় স্বজন। এই যে দেখো আমার ভাইটা একটু বসার টাইম পায় না। এই যে আমার এই ভাইটা, এই পুচকি ভাইটা এখন কত বড় হয়ে গেছে, এত বড় বাড়ি বানিয়ে ফেললো। ও অনেক পরিশ্রম হচ্ছে আর এই বাড়িতে একটা অনুষ্ঠান তো, ও সবসময় ওপর আর নিচ করে দৌড়াদৌড়ি করছে। সবাই কেক ঠিক মতো খাচ্ছে কিনা, সবাই ঠিক মতো বসেছে কিনা। যেহেতু ওর বাড়ি অনুষ্ঠান, ওর তো অনেক দায়িত্ব, তাই ও হাঁপিয়ে উঠেছে। আমি দেখো, আমি ওর মেয়েটাকে একটু আদর করছি, ভালো লাগে ওকে খুব আমার, জানো তো। এই মেয়েটা এত ভালো, এত আমাকে জড়িয়ে ধরে আদর করে, এত ভালোবাসে। আর দেখো ঠাকুর ঘরটা কত সুন্দর বন্ধুরা। আমার ওই মামার বাড়ির ঠাকুর ঘরটাও সুন্দর ছিল, এটা যেন আরো সুন্দর। দেখো একটা পুরো একটা ঘর, মানে মানুষের ঘরের মতন। ঠাকুর ঘর বলে যে ছোট তা না, অনেক বড় ঘর, ঠাকুর ঘরটাও অনেক বড়।
আর এইসব পুজো ঢাক টাক নিয়ে এসছে, আর ঠাকুরের জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে টিভি চলছে, সবাই বসে বসে টিভি দেখছে, সময় পাস করছে। আর দেখো ডাইনিংটা কত বড়, সব বড় বড় ঘর। এই আমার ভাইয়ের বউটাও খুব ব্যস্ত, এই যে চলে গেল, এটা আমার ভাইয়ের বউ। হ্যাঁ, ও চাকরি করে, আবার সংসার করে, মেয়েকে সামলায়, খুবই ভালো মেয়ে। আর সব থেকে বড় কথা, এত শিক্ষিত, এত সরকারি চাকরি করে, এতটুকু অহংকার মনে নেই। আর ও খুব বড় ঘরের মেয়ে, জানো তো বন্ধুরা, ওর বাপের বাড়ির অবস্থাও খুবই ভালো, কিন্তু সবকিছু মানিয়ে চলে। আমাদের তো ভীষণ ভালোবাসে, খুবই ভালোবাসে আমাদের। সব থেকে বড় কথা অহংকার জিনিসটা নেই। আর আমার মামা বসে বসে গল্প করছে আর অনেক দুঃখ করছে মামির জন্যে, আমার মায়ের জন্যে, যে আজকে যদি আমার বোন থাকতো, তোর মামি থাকতো। আমার সেজো মামির কথাও বলছে যে যদি বৌদি থাকতো কত আনন্দ পেত। আমি বললাম দেখো, যার ভাগ্যে না নেই সে দেখবে কি করে, সবই ভাগ্যের ব্যাপার। তোমার ভাগ্যে আছে, তুমি তাই দেখছো। আর অর্ঘ্যদীপের বাবা তো অফিসে গেছে, আমার ভাই প্রচন্ড রেগে গেছে, ভাইয়ের বউ প্রচন্ড রেগে গেছে, বলছে জামাইবাবুকে ফোন করো, জামাইবাবু যদি না আসে সন্ধেবেলা তাহলে তোমাকে ছাড়বো না, তোমাকে আমরা রেখে দেবো। এইরকম জামাইবাবুকে ফোনে হুমকি দিচ্ছে, বলছে যদি জামাইবাবু আপনি না আসেন দিদিকে এখান থেকে ছাড়বো না, দিদিকে আটকে রেখে দেবো। আর বাধ্য হয়ে তো অর্ঘ্যদীপের বাবা আর মানে যেতেই হবে। আমি বললাম যে আসো, ওরা না আসলে খুব মনে কষ্ট পাবে। এখন আমরা খেতে যাচ্ছি। কেন বলো তো বন্ধুরা, অনেকটাই বেলা হয়ে গেছে, আমি তো এমনি বেলা করে গেছি। আর আমার মামা বকাবকি করছে, বলছে খেতে বস, খেতে বস, অনেক বেলা হয়ে গেছে, আর কখন খাবি, এত গল্প করলে করলে হবে, টাইম মতন খেতে হবে। মামা যেহেতু বড় গার্জিয়ান, সেহেতু সে শাসন করছে, এখনো আমাদের শাসন করে কোনো কিছু আমরা উল্টোপাল্টা করলে। এই মামা খেতে বসে গেছে, আমাদের একটু গল্প করতে করতে দেরি হয়ে গেছে, তাই আমরা এই শেষকালে আসলাম, ব্যাচ বসে গেছে। আর আমি আমার ওই ভাইয়ের আরেকটা ভাইয়ের বউ যে মামি মারা গেছিল, ওনার ছেলে, ছেলের বউ, নাতি, সব আমরা একই জায়গায় বসলাম। সব আমরা আত্মীয় স্বজনরা সব এক জায়গায় বসবো, এক জায়গায় খাবো, এটাই আনন্দ। সবসময় তো আর এক জায়গায় বসা হয় না। আর এই যে সবাই বসে গেলাম আমরা, জলের বোতল এসে গেছে। আর এই দেখো আমার এই মামা, এই যে মামি মারা গেছে ওই সেজো মামা, ওটা সেজো মামার ছেলে ডিউটি করে এসছে, ও খুবই টায়ার্ড, ও তাড়াতাড়ি খেয়ে এখন বাড়ি গিয়ে একটু রেস্ট নেবে। তাই আমাকে বলছে, দিদি জানিস তো ডিউটি করে আসলাম, আবার কালকে ডিউটি আছে, একটু রেস্ট নেবে। যে ঠাকুরের চিন্নি প্রসাদ আর কত রান্না বান্না, খিচুড়িটা তো দুর্দান্ত হয়েছে বন্ধুরা, দারুণ সুন্দর খিচুড়ি, লাবড়া তরকারি, পনিরের তরকারি, তারপরে বেগুনি, তারপরে তোমার হচ্ছে মানে ফ্রাইড রাইস আর বেগুনি, সব কিছু, মানে খাবার দাবারের কোনো অভাব নেই। অনেক রান্না বান্না, আমের চাটনি, মানে নিরামিষ হয়েছে, যেহেতু বাড়িতে পুজো সেই জন্য ওরা নিরামিষ আইটেম করেছে। করলে কি হবে, ভীষণ ভালো, রান্না বান্নাও খুব সুন্দর। আর খিচুড়িটা তো দুর্দান্ত হয়েছে। আমি তো পোলাও ছেড়ে খিচুড়িই খাচ্ছি, লাবড়া তরকারি খিচুড়িটা দুর্দান্ত হয়েছে বন্ধুরা, এত সুন্দর হয়েছে। আর ঠাকুরের নামে রান্না, তা দেখো বাড়িটা কত বড় বাড়ি বানিয়েছে আমার এই ছোট্ট ভাইটা। আমার ভীষণ গর্ব হচ্ছে আজকে তোমাদের এই বাড়িটা দেখাচ্ছি আমার ওই ভাইটার জন্যে। আমার এই ভাইটা বলো কত কষ্ট করে, কত মনে জেদ নিয়ে এত বড় বাড়ি করেছে। কেন ও বুঝেছে যে নিজের বাড়িতে থাকার একটা শান্তি আলাদা। সত্যি বন্ধুরা, যে কোনো মানুষ যদি বাবার বাড়িতে থাকে বা শ্বশুর বাড়িতে থাকে, হ্যাঁ, কিন্তু একটা নিজেকে নিজের হীনমন্যতায় ভুগতে হয় যে নিজের বাড়ি যে করতে পারে সেই ভাগ্যবান, তাই না বন্ধুরা বলো? এই যে আমি এখন আমার ওই ভাইয়ের শাশুড়ির সঙ্গে, ওই কাকিমার সঙ্গে একটু কথা বলছি। কাকিমা খুব ভালো মানুষ। একবার মামি মারা গেছিল, তখন আলাপ হয়েছিল, তারপরে আর তো দেখা সাক্ষাৎ হয় না, সেইভাবে কেউ কারোর বাড়ি যেতে পারি না। তাই বলছে যে ভীষণ আমারও শরীরটা ভালো নেই, এই দুজনে কথা বলছি। এই দেখো আমার ভাই দাঁড়িয়ে থেকে এই বাড়িটা তৈরি করেছে। আমার ভাইয়ের বউ বলছে, জানো দিদি, তোমার ভাই নিজে দাঁড়িয়ে থেকে নিজে এ করে এই বাড়িটা তৈরি করেছে। কত মানে অল্প বয়সে ও কত একটা বড় মানুষের মতন কাজ করেছে বলো তো বন্ধুরা। এই দেখো এটা আমার ভাইয়ের বউ, এই যে আমাকে ডাকছে যে চলো দিদি চলো খাবে চলো বলে ডেকে নিয়ে যাচ্ছে। এই যে ভাইয়ের মেয়েটা, এই পুচকি মেয়েটা খুবই ভালোবাসে জানো তো, খুব ভালো, ওর মন খুব সরল। ওই যে, আর এইখানে দেখো একটা ছোট বাচ্চা এসছে, 2 মাস বয়স। হ্যাঁ, ওর মা খেতে গেছে আর ওকে আমরা সামলাচ্ছি। মাছ একদম পুচকি তো, 2 মাস বয়স, মাকে ছাড়া থাকতে পারছে না। আর আমরা এই ভুলিয়ে ভুলিয়ে রাখছি সবাই, একবার এ কোলে নিচ্ছে, একবার সে কোলে নিচ্ছে। ছোট বাচ্চাকে তো সবারই ভালোবাসে আর সবার ভালো লাগে, তাই জন্যে এইভাবে দিনটা কেটে গেল। আর আমাকে তো আসতেই দিচ্ছে না, অর্ঘ্যদীপকে আসতে দিচ্ছে না আমার ভাই আর ভাইয়ের বউ। বলছে জামাইবাবু যদি না আসে, না যদি আমার বাড়ি দেখে আর না যদি খাওয়া দাওয়া করে, তোমাকে আর পাঠাবো না।
আর তো অর্ঘ্যদীপের বাবা তো যাওয়ার ইচ্ছা ছিল না, অফিস করে ভীষণ টায়ার্ড হয়ে যায়, কিন্তু ওরা এত পীড়াপিড়ি করলো, বাধ্য হলো যেতে। আমি বললাম যে আমার ছোট ভাইটা বাড়ি করেছে, একটু এসে দেখে যাও, দেখো কত সুন্দর বাড়ি করেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা মানুষ এরকম বাড়ি করতে পারবে না, ও কত সুন্দর বাড়ি করেছে। আর মামার বাড়িটা তো পড়েই আছে, মামাকে নিয়ে এসছে আমার ভাই আর ভাইয়ের বউ। বলছে তুমি একা কি করতে থাকবে, আমাদের সঙ্গে থাকো। এই যে ভাইয়ের বউ এখন আমাদের আবার শরবত দিল, দেখো ওর একটু অহংকার নেই, চা দিল জামাইবাবুকে। হ্যাঁ, কর্তব্য ডিউটি খুব মানে আমার যেই ভাইয়ের বউটা কর্তব্য ডিউটি প্রচুর। এর আগের বার ওরকম মামি মারা গেছিল, শোকের বাড়ি, তা সত্ত্বেও অর্ঘ্যদীপের বাবা যেহেতু যেতে পারেনি, খাবার দাবার টিফিন কৌটো করে পাঠিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া বড় কথা নয়, খায় সবাই, কিন্তু এই যে দায়িত্ব করে মানুষকে কে খেলো কে খেলো না, এই যে দেখা, এই যে দায়িত্ব নিয়ে সংসারে চলা, এটা এটা একটা বিরাট একটা মানুষের গুণ, জানো তো। এই গুণটা সবার মধ্যে থাকে না। হ্যাঁ, আমার এই ভাইয়ের বউটা খুবই কর্তব্যপরায়ণ, জানো তো। কে খেলো কে খেলো না, কে না খেয়ে চলে।